একটি ছোট গল্প, মহাকালের নৌকা, কলমে মেঘাদ্রিতা। শরতের শেষ রাত, জানালার বাইরে হিমেল বাতাস শিরশির শব্দে কড়া নাড়ছে। ঘরের ভেতর আধো অন্ধকার, শুধু টেবিলের ওপর রাখা সেই পুরনো সেজবাতিটা ধুকছে। ৮০ বছর বয়সের ভারে নুয়ে পড়া অনুপম আজ বড় একা, তবু বড় পূর্ণ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের সেই প্রখ্যাত অধ্যাপক, যার প্রতিটি লেকচারে কালিদাসের মেঘদূত কিংবা জীবনানন্দের বনলতা সেন জীবন্ত হয়ে উঠত, কিন্তু আজ তিনি নিজেই এক অসম্পূর্ণ মহাকাব্যের শেষ ছত্রে এসে দাঁড়িয়েছেন। বিছানার পাশে রাখা একটি কাঠের টেবিল, তার ওপর সযত্নে রাখা একটি চামড়ায় বাঁধানো পাণ্ডুলিপি। পাতাগুলো হলদেটে হয়ে জীর্ণ হয়েছে, কিন্তু তার বুক চিরে বেরিয়ে আসা কালির রেখাগুলো আজও অনুপমের আঙুলের স্পর্শে স্পন্দিত হয়। অনুপম চোখ বুজলেন। বাইরের পৃথিবীর শব্দেরা মিলিয়ে যেতে লাগল। তার অবচেতনারই গহীনে জেগে উঠল এক অনন্ত জলরাশি, এক শান্ত মায়াবী সমুদ্র। স্মৃতির সেই বেলাভূমিতে অনুপম দেখলেন তার ২৩ বছরের সেই যুবক সত্তাকে, আর পাশে বসে আছে তরুণী নীলাঞ্জনা। সেই মায়াবী চোখ, কপালে ছোট একটা টিপ আর পরনে নীল রঙের শাড়ি। নীলাঞ্জনা অনেককাল আগে এক ঝড়ের রাতে পৃথিবীর মায়া কাটিয়ে চলে গিয়েছিল, কিন্তু অনুপমের কাছে সে কোনোদিন মৃত ছিল না। অনুপম ধরা গলায় বললেন, নীলা, এই যে দীর্ঘ এতগুলো বছর আমি তোমার জন্য শব্দের মালা গেঁথে গেলাম, তার সবটুকুই কি বৃথা? বিরহ কি তবে মিলনের চেয়েও বেশি সত্য?
নীলাঞ্জনা সমুদ্রের দিকে তাকিয়ে মৃদু হাসল। সেই হাসিতে এক সমুদ্র সমান গভীরতা ছিল। সে উত্তর দিল, অনুপম, পূর্ণতা তো সাধারণের ধর্ম। যা অসম্পূর্ণ, যা মাঝপথে থেমে গেছে, মহাকাল তাকেই বারবার অমরত্ব দেয়। আমাদের প্রেম যদি সংসারের জাতাকলে পিষ্ট হতো, তবে হয়তো আজ আমরা সাধারণ হতাম। এই যে বিচ্ছেদ, এটাই তো তোমাকে কবি করেছে, আর আমাকে করেছে তোমার ধ্রুবতারা। অনুপম আকাশের দিকে তাকালেন। সেই ঘন নীল আকাশ, যেখানে নক্ষত্ররা আজ বড় বেশি উজ্জ্বল। তিনি লক্ষ্য করলেন, যখনই তিনি কোনো বিশেষ মুহূর্তের কথা ভাবছেন, আকাশের একটি নির্দিষ্ট নক্ষত্র তীব্র আলোয় জ্বলে উঠছে। স্মৃতির পাতায় ভেসে উঠল এক বর্ষণ মুখর বিকেল। একটি ছাতার নিচে দুজন খুব কাছাকাছি। অনুপমের মনে পড়ল সেই দিনের কথা। তিনি বিড়বিড় করে বললেন, সেদিন বৃষ্টির শব্দে আমাদের মতো আমাদের সব কথাগুলোও কি ভিজে গিয়েছিল নীলা? আমি বলতে চেয়েছিলাম ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। আকাশে একটি নক্ষত্র হীরের মতো ঝিলিক দিয়ে উঠল। নীলাঞ্জনা বলল, সব কথা মুখে বলতে নেই অনুপম, কিছু কথা আকাশের জন্য জমিয়ে রাখতে হয়। দেখো, আমাদের সেই না বলা ভালোবাসি শব্দটি আজ ওই নক্ষত্র হয়ে মহাকাশে জ্বলছে। নীলাঞ্জনা আঙুল উঁচিয়ে অনুপমকে দেখালো, মানুষের কান যা শুনতে পায় না, মহাবিশ্ব তা তার বুকে নক্ষত্রের হরফে লিখে রাখে। ঘরের ভেতর অনুপমের নিঃশ্বাস এখন ধীর হয়ে আসছে। তিনি অনুভব করছেন তার শরীরটা এখন আর বিছানায় নেই। তিনি এক অদ্ভুত মায়াবী নৌকায় ভাসছেন। পাণ্ডুলিপির প্রতিটি পাতা যেন সেই নৌকার দাঁড় হয়ে জল কাটছে।
অনুপম কাপা গলায় বললেন, নীলা, আজ আমি বড়ই ক্লান্ত। এই পাণ্ডুলিপিটা শেষ করতে পারলাম না। আমার কবিতার খাতা যে অসম্পূর্ণ রয়ে গেল নীলা। নীলাঞ্জনা অনুপমের হাতটা নিজের হাতের মুঠোয় নিল। এক অদ্ভুত শীতল শান্তি ছড়িয়ে পড়ল অনুপমের সত্তায়। নীলাঞ্জনা বলল, যাকে তুমি মৃত্যু বলছ অনুপম, তা আসলে কেবল এক ঘাট থেকে অন্য ঘাটে পাড়ি জমানো। তোমার পাণ্ডুলিপি শেষ হয়নি, কারণ আমাদের গল্পটা কোনো পার্থিব কলমে লেখা সম্ভব নয়। এসো, আজ সময়কে তুচ্ছ করে আমরা সেই নক্ষত্রপুঞ্জের দিকে যাত্রা করি, যেখানে কোনো বিচ্ছেদ নেই, যেখানে প্রতিটি বর্ণই এক একটি জ্যোতিষ্ক। অনুপম শেষবারের মতো চোখ খুললেন। তার হাতটি কাঁপতে কাঁপতে পাণ্ডুলিপিটির ওপর স্থির হল। তিনি দেখলেন পাণ্ডুলিপির পাতাগুলো যেন জ্যান্ত হয়ে বাতাসে ডানা মেলছে। ঘরের টিমটিমে আলোটা একবার কেঁপে উঠে নিভে গেল। পরদিন সকালে যখন ভোরের আলো ফুটল, দেখা গেল অধ্যাপক অনুপম আর নেই। তার ঠোঁটে লেগে আছে এক প্রশান্ত তৃপ্তির হাসি। পাণ্ডুলিপির শেষ পাতাটা বাতাসে উড়ছে। সেখানে কোনো কবিতা লেখা নেই, শুধু একটি জলছাপের মতো মাছের জোড়া আর তার উপর আঁকা একটি নক্ষত্র। মানুষ হয়তো ভাবল কবি বিদায় নিয়েছেন, কিন্তু মহাকালের কোনো এক গহীনে এক নীল সমুদ্রের ভেলায় চড়ে অনুপম আর নীলাঞ্জনা তখন নক্ষত্রপুঞ্জের দিকে এগিয়ে যাচ্ছেন। সেখানে কোনো কলম নেই, কোনো কালির আঁচড় নেই, আছে শুধু আলো, আর আলোর ভেতর মিশে যাওয়া এক চিরন্তন প্রেমের সুর। ধন্যবাদ।